দৌড়ের স্পিডটাকে বুস্ট করতে হবে, নয়তো টম আমাকে ধরে রোস্ট বানিয়ে খেয়ে ফেলবে। মনে হচ্ছে পৃথিবীটা ভো ভো করে ঘুরছে। তোমাকে পাখা ছাড়াই আকাশে উড়াবো। বলে কি, এই বলের মধ্যে বোমা রয়েছে? না না, এই বোমের হাত থেকে বাঁচতে হলে আমাকে মাটির গভীরে যেতে হবে। দেখছি আমার সম্পূর্ণ মাথা জুড়ে তো মৌমাছি আর মৌমাছি। আরে ওরা তো আমার সমস্ত মাথা ঘেরাও করে ফেলেছে। ওরা ইনজেকশন দিয়ে আলো ফুটানোর আগে আমাকে এখান থেকে দৌড় দিয়ে পালাতে হবে।
বুঝেছি, তুমি এভাবে হা করবে না। তোমাকে কি করে হা করাতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। এবার বলটা গিলে ফেলো তো দেখি। বাহ, বল কত সুন্দর করে যাচ্ছে। আরে বাহ, বলটা তো আমার পেটে চলে গেছে। বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
দিলি রে আমাকে বল খাইয়ে, দাঁড়া আজ তোর খবর আছে। জেরি, তুই আমাকে বল খাইয়েছিস, আমি তোকে ব্যাট খাওয়াবো, দাঁড়া।
তুমি আমার লেজটাকেও ধরতে পারবে না টম।
তোমার লেজ ধরা লাগবে না। আরে আমার নাক ফেটে গেল। না, এখন আমাকে পিছে যেতে হবে। ছেড়ে এখন তো আমার মাথা ফেটে গেল। ও শিট, এখন মনে হয় আমার নাকের বারান্দাটা ফেটে গেল। ও শিট, এখন এই ব্যাট দিয়ে কিছু একটা করতে হবে। না, আমাকে এখন সামনে যাওয়া যাবে না, সামনে গেলেই বিপদ। এই ব্যাট বল দিয়ে এখান থেকেই জেরিকে গাইল করতে হবে। বাহ, খুব সুন্দর হয়েছে।
টম ক্যাচ ধরার আগে আমাকে এই মাঠ ক্রস করতে হবে। ওহ শিট, বল তো আমার মাথার উপরে, মনে হচ্ছে আমার আগে চলে যাবে। আরে না, এই বল মিসাইলের মতন আমার পিছু নিয়েছে। দৌড়ের স্পিডটাকে বুস্ট করতে হবে, নয়তো টম আমাকে ধরে রোস্ট বানিয়ে খেয়ে ফেলবে। আরে বল, আমাকে তোর উপরে নিস নে। ইস, আমার মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে পৃথিবীটা ভো ভো করে ঘুরছে। যাই হোক, অবশেষে ঘোরাঘুরি বন্ধ হয়েছে, কিন্তু এই বল তো আমাকে টমের দিকে নিয়ে যাচ্ছে। আরে বল থাম। ও নো, দেখতে দেখতে টম
জেরিকে এখন ভাগে পেয়েছি, এবার ওকে ব্যাট দিয়ে গুতিয়ে শায়েস্তা করব। দেখি এখন কোথায় পালাই।
কে কাকে ব্যাট দিয়ে গুতিয়ে শায়েস্তা করে তা এক্ষুনি দেখাচ্ছি। ব্যাট দিয়ে গুঁতা মেরে টমের থুতা উঠাই দিতে হইব। এখন টমের মুখকে পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা করে জোরে সোরে একটা টান মেরে দুভাগ করে ফেলতে হবে।
ইস, আমার মুখটা বুঝি ছিঁড়ে দুই ভাগ হয়ে গেল। জেরি, আজ যদি তোকে আমি টেনে দুভাগ না করছি তাহলে আমার নাম টম নয়। কোথায় গেলি?
টম, তুমি কোনো চিন্তা করো না, আমি এখানে আছি। এখন বারে মেরে টমের পাছা লাল করে দিতে হবে। টমের সঙ্গে আরেকটু মজা করতে হলে আমাকে এক্ষুনি উপরে যেতে হবে। এই তো উপরে একটি মৌমাছির বাসা দেখা যাচ্ছে, তাহলে এটা দিয়ে টমের সঙ্গে একটু মজা করা যায়। এই মৌমাছির বাসাটাকে এখানে রেখে দিই। টম যখনই উঠবে তখনই বাসাটা ওর মাথার ভিতরে ঢুকে যাবে, আর তখনই।